আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোহিঙ্গা নামক তাজা বোমা বাংলাদেশের উপর বা পুরো বিশ্বের উপর বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। একথা বলেছিলেন ডক্টর ইউনুস। আর ডক্টর ইউনুসের ক্ষমতা থাকা সময়ই মনে হয় এই বোমা ব্লাস্ট হতে পারে। কেন এই কথা বললাম? জাতিসংঘ মানবাধিকার সংস্থা যে সাহায্য, আর্থিক সাহায্য রোহিঙ্গাদের জন্য দিয়ে থাকে, সেটা জাতিসংঘ ফান্ড কালেকশনের না করতে পারার কারণে সেইটা অর্ধেক করে দিবে। এটা পাশ হয়ে গিয়েছে, পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। তখন রোহিঙ্গাদের মাথাপিছু প্রত্যেক দিনের খরচ বা খাওয়া খরচ হিসাবে তারা পাবে মাত্র চব্বিশ টাকা। সেখানে মিজানুর রহমান বলেছেন একটা কলার দাম দশ টাকা, একটা ডিমের দাম বারো থেকে চোদ্দো টাকা, এই রোহিঙ্গারা খাবে কি? ইতিমধ্যে রোহিঙ্গারা তো বাংলাদেশে আট দশ লাখ ছিল, তার মধ্যে আবার নতুন করে আরাকান আর্মিরা কক্সবাজার সীমান্ত দখল করে নেওয়ার পরে ওরা আবার কিছু অনুপ্রবেশ করেছে, তাদেরকে কোনোভাবে ঠেকানো যাচ্ছে না, আটকানো যাচ্ছে না। সব কিছু মেলায় দেখা গিয়েছে রোহিঙ্গারা তাদের খাওয়ার খাবার যথার্থভাবে না পাওয়ায় তারা রোগা পটকা হ্যাংলা হয়ে যাচ্ছে, তারা অপুষ্টিতে ভুগছে, তারা ক্ষুধা দারিদ্রতার কারণে অন্যায় অপকর্মে জড়িয়ে পড়ছে, তারা ধ্বংসাত্মকমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। আর এইটাই একসময় বাংলাদেশের অভ্যন্তরের জন্য খুবই বিপজ্জনক কারণ হয়ে দাঁড়াবে। পাশাপাশি আরাকান আর্মিরা কক্সবাজার সীমান্ত অঞ্চল, মানে ওই মায়ানমারের ওই সাইডটা দখল করে নিয়েছে এবং তারা ভাবছে যে যেসব রোহিঙ্গারা বাংলাদেশে আছে তাদেরকে বাংলাদেশ বাহিনীরা, বাংলাদেশের সেনাবাহিনীরা প্রশিক্ষণ দিয়ে মায়ানমারের জান্তা বাহিনীর হিসাবে কাজ করার জন্য তাদেরকে ট্রেনিং করছে বা প্রশিক্ষণ দিচ্ছে, তারা আরাকানদের উপর আক্রমণ চালাবে। এ কারণে তারা জেলে সহ যারা ট্রলার নিয়ে যারা নাফ নদীতে মাছ শিকার করতে যাচ্ছে বা মাছ ধরতে যাচ্ছে তাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, তাদেরকে বিভিন্ন প্রশ্ন করা হচ্ছে এবং বাংলাদেশের কোথায় কোন বাহিনী কোন জায়গায় কি আছে, মানে প্রশাসনিক বা আর্মিদের কোন কোন জায়গায় ক্যাম্প বা কোন মানে সিকিউরিটি আছে, মানে এইগুলো খোঁজখবর নিচ্ছে। তার মানে তাদের অভিসন্ধি খুব বেশি ভালো নয়, কারণ তারা যে কোনো সময় এই যে রোহিঙ্গাদের এই যে একটা ইস্যুজ আছে যে প্রশিক্ষণ দিচ্ছে, এরা আক্রমণ করতে পারে, এইসব ইস্যুজ দেখিয়ে তারা যে কোনো সময় আক্রমণ করতে পারে। অর্থাৎ বাংলাদেশ এখন খুব বিপদে আছে, কারণ এদিকে রোহিঙ্গা, ওদিকে আরাকান, মানে সব কিছু মিলায় একটা জটিল পরিবেশ পরিস্থিতির মধ্যে আছে। হয়তোবা ইউনূসের আমলেই তাজা বোমা, ইউনূসের বলা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বলা তাজা বোমাই ব্লাস্ট হয়ে বাংলাদেশ বিপদের মধ্যে পড়তে পারে। এদিকে আরাকান আর্মিরা আমাদেরকে যে কোনো সময় ঘটনা ঘটিয়ে দিতে পারে। ওদিকে ভারতের সাথে বাংলাদেশের অবস্থা খুব ভালো বা মোটেও ভালো না বলা যেতে পারে। তারাও আবার বিভিন্ন ট্যাঙ্কের ট্রায়াল দিচ্ছে। সব কিছু মেলায় বাংলাদেশ is in, মানে বাংলাদেশ এখন একটা অনিরাপত্তার ভেতরে অবস্থান করেছে, কখন যে কি হয়ে যায়। তার সবচেয়ে বড় বিপদ হবে এই রোহিঙ্গারা, কারণ ইতিমধ্যে ইউএসএআইডি মানে যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের যে সাহায্য দিত, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সেই সাহায্য বন্ধ করে দিয়েছে বা বন্ধ করে দিতে চেয়েছিল। সেটা যে কতটা দিয়েছে এখনও বোঝা যাচ্ছে না। যদি ওটা বন্ধ হয়ে যায়, জাতিসংঘ অর্ধেক করে দেয়, তাহলে তারা খাদ্য, বস্ত্র, চিকিৎসা সহ বিভিন্ন জটিলতায় ভুগবে। আর দুনিয়ার মায়া খুব বড় মায়া, এই মায়া ত্যাগ করে কেউ যেতে চায় না। তারা তাদের জীবন রক্ষার্থে তখন হয় আন্দোলন করবে, নাইলে আপনার ভেতরে ঢুকে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করবে, না হলে প্রশাসন বেশি বাড়াবাড়ি করে তাদেরকে মেরে দিবে। মানে বুঝতে পারছেন যে অবস্থা কোন দিকে যাচ্ছে। বাংলাদেশের ভাগ্য আকাশে সূর্য, আমার মনে হচ্ছে যে আকাশ পুরো আকাশ জুড়ে এখন মেঘ, কোন দিক থেকে যে কি হয়। এদিকে অভ্যন্তরে, দেশের অভ্যন্তরে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি ধর্ষণ এগুলো তো মুড়ি ফুটার মতো ফুটছে। তার মধ্যে রোহিঙ্গা, তার মধ্যে আরাকান, তার ভেতরে ভারত, এই নিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।